কিরে মিলি, ঘুম থেকে উঠলি? কলেজ যাবি না? উমা, তুই উঠে পড়েছিস? আজকে কোন দিকে সূর্য উঠল রে মিলি?
না মা, আজকে আমার কলেজ যেতে একদমই ইচ্ছা হচ্ছে না। খুব দিদুর কথা মনে পড়ছে। মা, চলো না আজকে দিদুর বাড়ি ঘুরে আসি, অনেকদিন দেখা হয়নি ওদের সাথে।
হারে, আমারও তো যেতে খুব ইচ্ছে করে। মন চায় মা বাবার কাছে একটা দিন বসে থাকি, ওদের সাথে হাত ধরে ঘুরি, কিছু সময় কাটাই। কিন্তু সংসারের এই জাটাকলে পড়ে কিছুতেই সময় বের করা যায় না। বাবা মা এখন দুটো একা মানুষ, বয়সও হয়েছে অনেক। কখন কি হয় কে জানে। মনের মধ্যে একটা ভয় বসে আছে যেন আমি থাকতে থাকতে কিছু হারিয়ে না ফেলি। কিন্তু দায় দায়িত্ব, কাজ, চিন্তা সব মিলেই আমি বদ্ধ একটা চক্রান্ততে। ভগবান ওদের ভালো রাখুক, এটা ছাড়া আর কিচ্ছু বলার নেই। ইচ্ছে আছে অনেক, কিন্তু সময়ের চাকা সব কিছু ঠেলে নিয়ে যায়। চাই শুধু একটু শান্তি।
কি রে মানু, এসে বস আমার কাছে। তোর মনে পড়ল এতদিন পর আমাদের কথা? আর এই দিদি ভাই, তুই এসেছ। ওগো, তুমি কিছু খাবারের ব্যবস্থা করো, এতদিন পর ওরা এসেছে। জামাই কই রে মা?
তুমি চুপটি করে সৌতো দেখি, আমি ওদের জন্য লুচি, ছোলার ডাল, পায়েস বানিয়ে রেখেছি। ওই তো জামাইও আসছে, তুমি আর কথা বলো না।
মা, তুমি জানো না তোমার জন্য আমার মনের মধ্যে কত কথা জমে আছে। তুমি আমার সব কিছু, মা, বন্ধু, বড় ভাগ্য। ছোটবেলা থেকে তোমার কোলে বড় হয়েছি। তোমার হাতে রান্নার গন্ধ, তোমার হাতে চুলে কাটা ভালোবাসার ছোঁয়া, সব কিছু মনে পড়ে। এখন তোমার অবস্থা দেখে আমার মন ভাঙে। তুমি অসুস্থ, আর আমি তোমার জন্য কিছুই করতে পারছি না। এটা আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। কত দিন হলো তোমাকে ভালোভাবে দেখা হয় না, বুঝে উঠতে পারি না কবে কখন তোমার চোখের আদরের তাকানোটা হারিয়ে যাবে। সংসার, কাজ, দায়িত্ব সবকিছু তোমার চেয়ে বড় মনে হয় না আমার। বাবাও এখন একাই সবকিছু সামলাচ্ছে, তার ওপরে তোমার অসুস্থতা। মন চায় সবকিছু ফেলে তোমার পাশে চলে আসি, তোমার হাত ধরে বসে থাকি। আমি জানি মা, তুমি কিছু বলো না, কিন্তু চোখের ভেতরের কথা আমার থেকে লুকানো যায় না। আমি তোমার জন্য যেতে চাই, তোমার পাশে থাকতে চাই, শুধু একবার তোমার চোখে চোখ রেখে বলতে চাই, মা, আমি তোমাকে খুব ভালোবাসি।
মা, আর আমি আমি বেশি দিন বাঁচব না, তুই তোর বাবাকে দেখে রাখিস।
এসব কথা বলতে নেই মা। আমি এসে গিয়েছি, এখন থাকব আমি কিছুদিন তোমাদের সাথে, তারপর তোমাদের দুজনকে আমি আমাদের বাড়ি নিয়ে যাব।
চিন্তা করবেন না মা, আমরা সবাই আছি আপনার সাথে। আমি সব ব্যবস্থা করে এসেছি। আপনাকে বড় হসপিটালে ভর্তি করে ট্রিটমেন্ট করাবো, কিচ্ছু হবে না আপনার।